তার গুজরাটি সমাজ এবং গুজরাটি সমাজের বাইরেও সকলের একটা বিরাট সম্পর্ক ছিল এবং উনার একাধিক ভাই এবং ভাইপো এখানে থাকেন। আমার সঙ্গেই তো আজকে এই কন্ডোলেন্সে ওনার ভাইরা ছিলেন, ওনার ভাইপো চারজন ছিলেন এবং সচিন ভাই আমাকে ওনার স্ত্রী এবং ছেলের সঙ্গেও টেলিফোনে কথা বলিয়ে দিয়েছে। স্বাভাবিকভাবে উনি bjp র কাজ কার্যক্রমে যত না বেশি এসেছেন, তার থেকে বেশি কিন্তু সামাজিক বা পারিবারিক বা ধর্মীয় অনুষ্ঠানে এসেছেন। তাই এখানকার মানুষ শোকার্ত, সবাই শোকার্ত, শুধু গুজরাটিরা না, যারা একটু টিভি মিডিয়া চ্যানেল, একটু পত্রপত্রিকা পড়েন, বিভিন্ন স্টেটের পপুলার পলিটিক্যাল লিডারদের সম্পর্কে একটু খোঁজখবর রাখেন, তাদের সকলের রেসপেক্ট রূপানীজির উপর আছে। এবং তার এই ইনসিডেন্টের পরে অনেকে তার বায়োগ্রাফিও দেখেছেন, পড়েছেন। যেমন আমি, উনি বার্মাতে জন্মেছেন, ওনার বাবা সেখানে বড় বিজনেসম্যান ছিল, ভারতীয় হিসেবে শিফট করে যায় গুজরাট রাজকোটে। ওনারা সাত ভাই ছিলেন, ওখানে বাকি ভাইরা বিজনেসে ইনভলভ হয়। রূপানীজি কলেজে বিদ্যার্থী পরিষদের নেতা হন। এমনকি মোদিজি যে সিট থেকে জিতে রাজকোট ওয়েস্ট প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই সিট থেকেই রূপানীজি রিপ্রেজেন্ট করতেন। এটা বড় লম্বা ইতিহাস। এবং দেশ নির্মাণে, গুজরাটের ডেভেলপমেন্টে, রাজকোটের ডেভেলপমেন্টে গোটা ভারতে মোদিজি যখন দু হাজার চোদ্দতে প্রধানমন্ত্রী হন, উনি সৌরাষ্ট্র এলাকার দায়িত্বে ছিলেন, সব সিটে bjp কে জিতিয়েছেন। একবারে ডেডিকেটেড ওয়ার্কার, পার্টির জিএস ছিলেন। মহারাষ্ট্রে যে আমরা জিতলাম এত ভোটে মোদিজি, অমিত শাহজি, যোগীজির নেতৃত্বে, সেখানে বড় এলাকার দায়িত্বে রূপানীজি ছিল, গুজরাট লাগোয়া। ম্যাসিভ রেজাল্ট হয়েছে সেখানে bjp. এবং এখন পাঞ্জাবের তিনি ইনচার্জ ছিলেন। ন্যাচারালি এত বড় মাপের একজন নেতা, তাকে আমরা এন্টায়ার গুজরাটি কমিউনিটি প্রায় এক হাজার মানুষ আজকে এসেছিলেন, সকলকে নিয়ে জিগার রামেশজি অর্গানাইজ করেছেন, আর ওনার ফ্যামিলির সবাই ছিলেন। আমাকে তারা সুযোগ দিয়েছেন ফুল দেওয়ার, শ্রদ্ধা জানানো, দু মিনিট বলার। It's great pleasure for me.
তৃণমূলের পক্ষ থেকে এই গুজরাটকে নিশানা করেই বলা হচ্ছে, আগামীকাল কালীগঞ্জের যে উপনির্বাচন থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট পর্যন্ত ওয়েবকাস্টিং এর টেন্ডার দেওয়া হয়েছে গুজরাটি সংস্থা ভি মুক্তিকে। নির্বাচন কমিশনের সাথে bjp র যোগসাজশ, গুজরাটি তত্ত্ব আবার তৃণমূলের।
আমি এতে সাফাই দেবো না। এই টেন্ডার হয়, এর আগে টেবিল টেন্ডার করে হয়তো আরিজ আফতাব ওদের লোককে দিত, ওরা পায়নি, তাই বলছে। কিন্তু গুজরাটকে ছোট করবেন না, এটা খুব খারাপ।
মুখ্য ওরা তো কই উর্দু স্পিকিং আর বাঙালি স্পিকিং মুসলিমদের মধ্যে ডিভিশন করে না, কেন গুজরাটি হিন্দি বাঙালিদের মধ্যে করবেন? We all are Hindustani. এটা হতে পারে না, এটা খুব নিম্নমানের কথাবার্তা, very painful. We all are Indian, Hindustani.
বহিরাগত
খারাপ লাগে, কেন অ্যাটাক করবেন? এই কমিউনিটিতে অনেকে ওনাকেও ভোট দেন, এ তো আমাদের ডেমোক্রেটিক রাইট আছে, মাল্টিপল পার্টি ডেমোক্রেসি, যে যার চয়েস আছে, কেন অ্যাটাক করবেন যে গুজরাটিরা বাইরের, গুজরাটিটা এর?
তৃণমূল
ইনি এই কাজটা করেন, হিন্দি স্পিকিং, বাঙালি স্পিকিং, এটা অন্যদের বলেন না, উর্দু স্পিকিং, বাঙালি স্পিকিং সব বলেন না, এসব জানা আছে। রামনবমীকে বলতেন ইউপির, এবারে দেড় কোটি লোক রাস্তায় নেমেছে। জগন্নাথ দেব উড়িষ্যা পুরী শুধু নয়, পশ্চিমবঙ্গ দেখবে সনাতনীরা জগন্নাথ দেবের রথযাত্রায় কিভাবে নামে।
আপনার বিরুদ্ধে এমইতে কমপ্লেন করছে তৃণমূল, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সে আপনার বিরুদ্ধে তদন্ত করছে। কারণ কি? পহেলগাঁওয়ের পর আপনার একাধিক উক্তিকে তারা সম্মিলিতভাবে পেশ করছে এবং বলছে দেশদ্রোহীদের মতো মন্তব্য করছেন শুভেন্দু অধিকারী, ইমিডিয়েট এমই এর অ্যাকশন হওয়া উচিত।
জয়শঙ্করের খুব প্রশংসা করেছিলেন মুখ্যমন্ত্রী বিধানসভার ভেতরে। নরেন্দ্র মোদী সবাই খারাপ, জয়শঙ্কর একমাত্র ভালো।
পার্টির পক্ষ থেকে প্রেস মিট করে বলা হয়েছে, পার্টির পক্ষ থেকে প্রেস মিট করে বলা হয়েছে।
আমি বলবো ইমিডিয়েট মাথার ডাক্তার দেখা। আপনি অবাক হয়ে যাবেন, ওখানে গতকাল হঠাৎ করে আবার ওয়ান সিক্সটি থ্রি জারি করা হয় এবং মাইকিং করা হয় যাতে কোনো ভিকটিম বেরিয়ে এসে আমার সঙ্গে কথা না বলেন। ঠিক আছে, ওয়ান সিক্সটি থ্রি ওরা করেছেন, তো আপনারা যারা আমার সাথে গেছেন বা চ্যানেলের প্রতিনিধি ছিলেন তারা দেখেছেন যে আমার পুরনো বক্তৃতার ক্যাসেটগুলো বাজাচ্ছে ছোট ছোট হাতিতে। ভাইপোর একটা তোলাবাজ পিয়া আছে, ওর নাম আমি বলবো না, বিখ্যাত হয়ে যাবে, চিটিংবাজ একটা। ও এবং ওখানকার যে অ্যাডিশনাল এসপি আছে মিঠুন দে, আর নতুন যে এসডিপিও গেছেন রেজাউল কবির, ওদের কিছু করার নেই, চাকর বাকর।
তা কিভাবে অসভ্যতামি প্রথম থেকে করেছে। মূল উদ্দেশ্য ছিল যাতে ভিকটিমরা না বেরোয়, একটা বিশৃঙ্খলা হয়, যেখানে তুলসী মঞ্চ বিধর্মী তুলে ফেলেছে সেই জায়গাটা আমি স্পর্শ করতে না পারি এবং শিবালয় মন্দিরে গিয়ে দর্শন করতে না পারি। বেশ কিছু ম্যাটাডোর গাড়িতে, ছোট হাতি বলে ওকে, সেখানে কার্টুন এঁকেছেন এবং তোলাবাজ ভাইপো, কয়লা ভাইপো, তার বহু ছবি লাগানো হয়েছে। ভালোই হলো, চুরির মাল কিছু বেরিয়ে গেল। আমার খুব মজা লাগছিল যে আমি তৃণমূলে থাকার সময় যে বক্তৃতাগুলো করেছি, সেই বক্তৃতাগুলোকে এদেরকে পাঁচ বছর আমি bjp করছি, এখনো বাজাতে হচ্ছে। শয়নে স্বপনে সবসময় বিরোধী দলনেতার কথা ওদের ভাবতে হচ্ছে, বলতে হচ্ছে, বক্তৃতাগুলো শোনাতে হচ্ছে। আমি খুব এনজয় করছিলাম। যদিও ভাইপো তখন জন্মেছে কিনা জানি না, বা নাবালক ছিল হয়তো। আটানব্বই সালে যখন ওর পিসি ফাউ ফাউ করে রাস্তায় ঘুরছিল, তখন ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী এই অসহায় মহিলাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিল। আমি ভাবছি ভাইপোর কাছে কাউকে দিয়ে, ওই মিথুন দেকে দিয়েই পাঠানো যাবে, নইলে রেজাউল করিম কবিরকে দিয়ে, নইলে তো রাজীব কুমার আছেই। আটানব্বই থেকে দু হাজার ছয় পর্যন্ত এনডিএর পার্টনার হিসেবে mamata banerjee যে সভা সমিতি করতেন, তার বক্তৃতাগুলোও আমি ভাবছি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। কারণ তাহলে ভাইপো যে নাবালক ছিল তখন, মায়ের কোলে দুধ খেত, তিনি অতীতে এই দলটা প্রতিষ্ঠার সময় অটলজি না থাকলে এদের যে ঝাঁপ আটানব্বইতে বন্ধ হয়ে যেত, এই অতীতটা ওনার জানা দরকার আছে। এবং আমি দু হাজার চার সালে তমলুক লোকসভা কেন্দ্রে এনডিএর প্রার্থী হিসেবে একদিকে bjp একদিকে তৃণমূলের পতাকা নিয়ে লড়েছি। এই অতীত ইতিহাসটা এই তোলাবাজ ভাইপো বা তার কর্মচারীরা জানে না।
স্বাভাবিকভাবে এত বাধাদান, বিশৃঙ্খলা, হাজার দুয়েক পুলিশ দিয়েছে শুধু হিন্দুদের আটকানোর জন্য, যাতে আমার সঙ্গে কথা না বলে সব দোকান বন্ধ করেছে। তার মধ্যেও আমি তিনজন আহতর বাড়িতে গেছি, একাধিক দোকানদার দোকান বন্ধ করলেও রাস্তায় এসে মিট করেছে, যা ছবিতে আপনারা দেখিয়েছেন। তুলসী চবুতারা দর্শন করে শিবালয় মন্দিরে দুধ এবং ফুল বেলপাতা তুলসী দেওয়ার পরে ওই ভিতরে আরো দুটি মন্দির ছিল। একটা মন্দিরের গেটে খুব দামি দামি পোশাক পরা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের নেতৃত্বে, মহিলা কাউন্সিলরের নেতৃত্বে জনা দশেক আমাকে বলেন যে আপনি ঢুকবেন না। তারপরে প্রশ্ন করে আপনি এসেছেন কেন? আর আমি হিন্দু, মন্দিরে প্রণাম করতে এসেছি। তারপরে স্থানীয় কিছু মহিলার সঙ্গে ওদের বিরোধ লাগে যে মন্দিরে আপনি বাধা দিতে পারেন না। কিন্তু বিরোধটা হাতাহাতি পর্যায়ে চলে যাচ্ছে দেখে আমি বাইরে থেকে দ্বিতীয় মন্দিরটা প্রণাম করে বজরংবলী দর্শন করে আরেকটি মন্দির আমি বাকিটা সেখানে করি। কলকাতা হাইকোর্টের সুস্পষ্ট নির্দেশ ডিজিপি রাজীব কুমার, ডায়মন্ড হারবারের এসপি রাহুল গোস্বামী এবং উপস্থিত অ্যাডিশনাল এসপি মিঠুন দে এবং সদ্য নিযুক্ত হওয়া ডিএসপি মানে এসডিপিও রেজাউল কবির ভায়োলেশন করেছেন, আপনারা দেখেছেন। আমি বারে বারে বলি, হিন্দু জনসংখ্যা যেখানে কম সেখানে প্রেস, বিরোধী দল, বিরোধী দলের জনপ্রতিনিধি, সে এলওপি হন, কেন্দ্রীয় মন্ত্রী হন, তাদের কোনো নিরাপত্তা যেখানে নেই সেখানে স্থানীয় হিন্দুদের কি অবস্থা আপনারা সহজেই অনুমেয়। মোথাবাড়িতে তিরিশ পার্সেন্ট হিন্দু, তাই হিন্দু শূন্য করতে হবে। ধুলিয়ানে আঠারো পার্সেন্ট হিন্দু, তাই হিন্দু শূন্য করতে হবে। শামশেরগঞ্জে কুড়ি পার্সেন্ট হিন্দু, তাই হিন্দু শূন্য করতে হবে। এখানেও একই মডেল, মেটিয়াবুরুজে, মহেশতলা পুরসভাতে, এখানেও হিন্দু শূন্য করতে হবে। এটাই হচ্ছে মূল মডেল। আমি সমগ্র বিষয়টা নিয়ে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকেও যেমন জানালাম, আইনগতভাবে যা যা করার সেটাও আমি করব, সমস্ত প্রামাণ্য ভিডিও আমার হাতে থাকলো। আর আট মাস পরে mamata banerjee যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন, তখন রাজীব কুমার, রাহুল গোস্বামী, মিঠুন দে, রেজাউল কবির, এদেরকে ভাইপো তো জেলে যাবে, ভাইপোর পিওর প্রিয় সঙ্গে জেলে যাবে। কারণ কালীঘাটের কাকুর একাধিক জবানবন্দিতে এই নটোরিয়াস ক্রিমিনাল পিএর বিষয় উল্লেখ রয়েছে। তো সব হিসাব হবে, বেশি সময় লাগবে না। পঁচিশের অর্ধেক চলে গেছে, জুলাই আগত, আগামী বছর এমন সময় এরা অনেকেই প্রকাশ্যে থাকবে না, এটুকু আমার বিশ্বাস আছে। দ্বিতীয়ত, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হঠাৎ করে একটি প্রেস কনফারেন্স করেছেন। আপনারা এই মমতা ব্যানার্জিকে দেখেননি আমার মনে হয়, এত বিচলিত, এত উদ্ভ্রান্ত কেন? তার কারণ এক হচ্ছে গতকাল ওবিসির ইন্টারিম স্টে অর্ডার, কারণ উনি জানেন সতেরো পার্সেন্ট হিন্দু ওবিসি ওনার বাইরে চলে গেছে, উনি অধিকার কাটতে গেছিলেন। আবার অন্যদিকে প্রায় দু কোটির কাছাকাছি মুসলমানকে যে টুপিটা পরাতে গেছিলেন যে তোমাদের আমি চাকরি দিতে না পারি, শিক্ষা দিতে না পারি, স্বাস্থ্য দিতে না পারি, পরিযায়ী শ্রমিকের তকমা ঘুচাতে না পারি, তোমাদেরকে একটা করে ললিপপ দিয়েছিলাম ওবিসির সার্টিফিকেট, এটা আমি bjp র সঙ্গে লড়ে তোমাদেরকে আদায় করে দেব। এখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যা অবস্থা হলো, আমাদের গাঁয়ের কথা আছে, জালও গেল গামছাও গেল। অর্থাৎ সতেরো পার্সেন্ট হিন্দু ওবিসি, মাহিষ্য সমাজ, কুর্মী সমাজ, যাদব সমাজ, আগরি সমাজ, তিলি তেলি, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, নাপিত, এরা তো গেলই, এরা বুঝে গেছে। আর সাথে সাথে মুসলিমদের যে সর্বনাশটা করলো, তারা হয়তো জেনারেল ক্যাটাগরিতেই লড়ে শিক্ষা নিয়ে মেধা দিয়ে, তারাও তাদের মধ্যেও তো অনেকে বড় বড় জায়গায় যান শিক্ষা দিয়ে, আইএএস আইপিএস হন, জুডিশিয়ারিতে যান, ডাক্তার ইঞ্জিনিয়ার হন, তাদেরকেও সর্বনাশটাই মুখ্যমন্ত্রী করলো, এটা প্রমাণিত হয়েছে, তাই ঘাবড়ে আছে। দ্বিতীয় ঘাবড়ে থাকার কারণ হচ্ছে খিদিরপুর।
আপনারা মনে হয় জানেন না, আপনারা গত পরশুদিন একজন ব্যবসায়ীকে প্রতিবাদ করতে দেখিয়েছিলেন। ওই ব্যবসায়ীকে পরশুদিন সন্ধ্যা থেকে থানায়, ওয়াটগঞ্জ থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং আজ পর্যন্ত কোর্টে প্রডিউস করা হয়নি। আমরা তার বাড়িতে লোক পাঠিয়েছি, এনএইচআরসিতে কমপ্লেন করছি এবং পুলিশ, কলকাতা পুলিশের বিরুদ্ধে অপহরণের মামলা করার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। খিদিরপুর উনার কাছে একটা শিরোপীড়া হয়েছে, উনি বিক্ষোভের সামনে পড়েছেন গত পরশু। উনার এক লক্ষ টাকা মানুষ প্রত্যাখ্যান করেছে। আর গতকাল বিরোধী দলনেতা, যিনি সরকারেও নেই কর্পোরেশনেও নেই, আর্থিক ক্ষতিপূরণও এত মানুষকে পকেট থেকে দেওয়ার মতো সামর্থ্যও নেই, সেই বিরোধী দলনেতাকে যেভাবে বরণ করেছে তার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী এবং মেয়রের প্রতি অনাস্থা জানিয়েছেন জনগণ। এটা খুব রাগ হয়েছে ওনার। তাই face is the index of mind. আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে বিচলিত এবং চিন্তিত। তিনি ডিমনিটাইজেশনের বিরুদ্ধে, ওয়ান নেশন ওয়ান ইলেকশন কি মানে মুখে যা এসেছে বলে গেছেন, দেশকে আক্রমণ করেছেন, বলছেন প্রধানমন্ত্রী বাইরে থাকে, আসল প্রধানমন্ত্রী অমিত শাহ, দিয়ে দিলেই তো পারেন প্রধানমন্ত্রীর পোস্ট। এটা কোনো ভারতীয় বলতে পারে? দেশের প্রধানমন্ত্রী জি সেভেনের মিটিংয়ে গেছেন, দেশের প্রধানমন্ত্রী সরকারি সফরে গেছেন, অপারেশন সিঁদুরের সময়, পাহেলগাম ইনসিডেন্টের সময় একমাত্র তুর্কি ছাড়া কোন দেশকে পাকিস্তান পাশে পায়নি। এটা নরেন্দ্র মোদীজির দীর্ঘদিনের যে অর্থনৈতিক, বাণিজ্যিক, কূটনৈতিক ও ব্যক্তিগত সম্পর্কের সুফল আমরা দেশবাসী আজকে পেয়েছি। আজকে ইসরায়েল ইরানের যুদ্ধে প্রায় আড়াআড়ি বিভক্ত হয়ে গেছে বিশ্ব সমাজ। একদিকে আমেরিকা বা তার মিত্রগোষ্ঠী, অন্যদিকে রাশিয়া, চীন তাদের একটা মিত্রগোষ্ঠী। সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীজির কূটনীতি, বাণিজ্য নীতি, ব্যক্তিগত সম্পর্ক, সম্মান এবং মর্যাদার উভয়ের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার সম্পর্কতে প্রধানমন্ত্রী গোটা বিশ্ব সমাজকে পাহেলগাম সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে এক করেছিলেন। ভাবতে লজ্জা লাগে সেই প্রধানমন্ত্রীর বিদেশ সফর অমিত শাহজি যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনশো সত্তর ধারা বাতিল সহ যে সমস্ত যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন, উনার পুলিশগুলো তো বেঁচেছে ধুলিয়ানে অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী বলে। এক মিনিটে ডিএম এর আবেদনে তিনশো বিএসএফ ট্রুপকে বর্ডার এলাকা থেকে হার্ডলি তিরিশ মিনিট লেগেছে পৌঁছে দিয়ে আহত পঁয়ত্রিশ জন পুলিশকে উদ্ধার করা এবং স্কুলে আটকে থাকা ছাত্রছাত্রীদের ধুলিয়ান শামসেরগঞ্জে মুক্ত করার কাজটা বিএসএফ করেছে, যা অমিত শাহজির দপ্তরের অন্তর্গত। বড় বড় কথা বলেন, আমি আপনার মন্ত্রী ছিলাম দু হাজার ষোলো সাল, সেই ষোলো সালে আপনি একটা ক্যাবিনেট বসিয়েছিলেন দার্জিলিংয়ে রাজভবনে। সেদিন আপনি ছুটে পালিয়ে গেছিলেন টাইগার হিলে, সব মন্ত্রীদের ধরে ধরে ভানুভক্ত ভবনের সামনে কি বলানো হচ্ছিল আমরা দেখেছি। আমি আরো দুজন মন্ত্রী আমরা ওখানে গেটে আটকে ছিলাম। সন্ধ্যে সাতটার সময় পানি ট্যাঙ্কি থেকে ছ কোম্পানি সিআরপিএফ এসে সমস্ত মন্ত্রীদের উদ্ধার করে সমতলে নামিয়েছিল এবং আপনি পরের দিন সকালে সামনে পিছনে প্যারামিলিটারি ফোর্স দিয়ে আপনি নিজে উদ্ধার হয়ে নিচে নেমেছিলেন। সব সাক্ষী আমি। যে ভাষায় আজকে কেন্দ্রের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে এবং লোকসভাতে পাস হয়ে যাওয়া, রাষ্ট্রপতির সই হয়ে আইন হয়ে যাওয়া একাধিক গুরুত্বপূর্ণ বিলকে আপনি চ্যালেঞ্জ করেছেন, সরাসরি ভারতবর্ষের সংবিধানকে, সংসদীয় ব্যবস্থাকে আক্রমণের নামান্তর। আপনার কাছে গণতন্ত্র শিখতে হবে না। আপনার লোকেরা কি করে, আজকে মহেশতলায় গিয়ে আমি এবং আমার সাথী রিপোর্টাররা দেখে এসেছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার আপনার স্বরূপ উন্মোচিত করে দিয়েছে। অভয়ার বাবা মা আপনি কে কি সব সামনে এনে দিয়েছে। সন্দেশখালীর মহিলারা আপনি কি করেন, আপনার লোকেরা কি করে পাবলিকের সামনে এনে দিয়েছে। মোথাবাড়ি মহেশতলার হিন্দুরা আপনার পুলিশ এবং আপনার চরিত্র উন্মোচিত করে দিয়েছে। আপনি ঘাবড়ে গেছেন, ভয় পেয়েছেন এবং সঠিকভাবে নজরুল মঞ্চে আপনি গান গেয়েছেন, আমার যাওয়ার সময় হলো দাও বিদায়। আপনি বুঝতে পারছেন, মর্নিং শোজ the day.
আপনি বুঝতে পারছেন, আপনি বালির বাঁধ দিয়ে ঠেকাতে পারবেন না। আগামী বিশা জুন পশ্চিমবাংলার জনগণকে এবং গোটা পৃথিবীর বাঙালিদের পশ্চিমবঙ্গ দিবস পালনের আবেদন করব। ওই দিন উনিশশো সাতচল্লিশের বিশা জুন, ওই দিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গ বিধানসভা, যা আগের আইনসভা ছিল, আটান্ন জন হিন্দু আইনসভার সদস্য, তার মধ্যে সম্মানীয় প্রয়াত জ্যোতি বসুও ছিলেন, ভোট দিয়েছিলেন যে আমরা পাকিস্তানে যাব না, ভারতে থাকব। আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য পাকিস্তানে যাওয়ার পক্ষে ভোট দিয়েছিলেন। আটান্ন একুশ ভোটে এটা অনুমোদিত হয়। এটাই হচ্ছে আসল পশ্চিমবঙ্গ দিবস। আমরা bjp এমএলএরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্ট্যাচুতে পালন করব এবং আমি বিকালে আসানসোলে পশ্চিমবঙ্গ দিবস পালন কর্মসূচিতে উপস্থিত থাকব। সমগ্র পশ্চিমবঙ্গের বাঙালিদের, যারা ভাষা আলাদা হতে পারে, মনে প্রাণে বাঙালি সংস্কৃতির ধারক বাহক বা সম্পৃক্ত, গোটা পৃথিবীতে থাকা বাঙালিদেরকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই অমূল্য অবদানকে স্মরণ করে পশ্চিমবঙ্গ দিবসের পালন করব, আবেদন করব। এবং ষোলোই আগস্ট সমস্ত হিন্দুদের the great Calcutta killing day পালন করে গোপাল পাঁঠাকে স্মরণ করার আমি আজকে আপনাদের মাধ্যমে আবেদন করলাম। মুখ্যমন্ত্রী, আপনি শুনে রাখুন, আপনি যা যা করেছেন আপনাকে এক ইঞ্চি স্পেয়ার করা হবে না। আইনি পথে, গণতান্ত্রিক পথে, মানুষকে সাথে নিয়ে আপনি যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হন সেই ভাষায় উত্তর দেওয়ার জন্য পশ্চিমবাংলার জনগণ প্রস্তুত। আপনি ছাপ্পা মেরে চুরি করে ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছেন, সাথে একটি বিশেষ সম্প্রদায়ের একানব্বই পার্সেন্ট ভোট আছে। আর আমরা ছাপ্পা না মেরে চুরি না করে তেত্রিশ শতাংশ একটা সমষ্টি তাদের ভোট না পেয়ে আমরা কিন্তু উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। তারপরে বাংলাদেশ, তারপরে দুর্গাপূজা থেকে সরস্বতী পূজা, তারপরে মোথাবাড়ি থেকে বেলডাঙ্গা হয়ে ধুলিয়ান শামশেরগঞ্জ হয়ে মহেশতলা, bangla প্রস্তুত। উত্তর দেওয়ার জন্য বাংলার জনগণ কমপ্লিটলি প্রস্তুত। আপনার সঙ্গে লড়াইয়ের ময়দানে দেখা হবে।